আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, চলে আসলাম পৃথিবীর সর্বপ্রথম সূর্যোদয়ের যে স্থান, আপনারা যেটাকে জানেন জাপান। তবে আমি জাপানে নয়, আমি আছি সাইপান দ্বীপপুঞ্জে, Commonwealth of the Northern Marianas Island. আমেরিকার এই দ্বীপপুঞ্জ থেকেই সূর্যোদয়টা প্রথম, একেবারে প্রথম দেখা যায়। তো সূর্যোদয়ের যে সময়, সেটা শুরু হয়েছে সকাল 6টা 46 মিনিটে। এই মেঘমালা থাকার কারণে আমি সূর্যোদয়টা ঠিকমতো ক্যাপচার করতে পারিনি। এইখানে সূর্যোদয়টা যেভাবে শুরু হয়, একেবারে বিশাল বড় লাল থালার মতো এক দানবীয় সূর্য দেখা যায়। তবে আজকে যেহেতু এই মেঘমালাটা আমাদের সেই ভিউটাকে ঢেকে রেখেছে, যার কারণে আমরা সেই অংশটুকু আনতে পারিনি। তো সূর্যোদয় শুরু হয়ে গিয়েছে সকাল 6টা 46 মিনিটে। আমি আপাতত সূর্যোদয়ের যে অংশ বিশেষ, যখন থেকে মোটামুটি সূর্যের অংশটুকু দেখা যাচ্ছে, ঠিক তখন থেকে আমি ক্যামেরাটা ধরেছি। তো দর্শক, সূর্যোদয়ের যে সৌন্দর্য, সেটা হয়তো আপনাদেরকে এই মুহূর্তে ওইভাবে দেখাতে পারিনি, যেভাবে দেখানোর প্ল্যানিংটা আমার ছিল। তারপরেও আপনারা আশা করি সাক্ষী হয়ে থাকছেন পৃথিবীর সর্বপ্রথম সূর্যোদয়ের দেশ। এখন আর জাপান নয়, এখন হচ্ছে আমেরিকা। আমেরিকার এই ছোট্ট দ্বীপ সাইপ্যান। একই সাথে এই আমেরিকার এই ছোট্ট দ্বীপটা আরেক প্রান্ত থেকে সূর্য অস্তটাও দেখা যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যোদয়ের সাথে সাথে পানিতে যে রিফ্লেকশনটা হয়েছে, মাশাআল্লাহ। দেখেন, সূর্যোদয়ের সাথে সাথে সমুদ্রের প্রশান্ত মহাসাগরের পানিতে যে রিফ্লেকশনটা দেখা যাচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এটার অপেক্ষায় ছিলাম বেশ কয়েকদিন। আমার শরীরে সোনা সোনা রোদ, সোনালি কালার, চারপাশে সূর্য উঁকি দিয়েছে সারাদিনের জন্যে। আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণভাবে আমরা সূর্যোদয়টা দেখতে না পেলেও আমরা অংশ বিশেষ যতটুকু দেখলাম, এখন সূর্যটা পরিপূর্ণভাবে উঠে গেছে। আমরা সূর্যটাকে দেখতে পাচ্ছি। একেবারে গোল। আমার ক্যামেরা কেমন যেন সাদা হয়ে আসছে। যাই হোক, এটা সম্ভবত সূর্যের প্রচণ্ড আলো আর ক্যামেরার আরও হয়তো স্পেশাল ক্যামেরা হলে ভালো হতো। যাই হোক, আপনারা দেখছেন সূর্যোদয় হচ্ছে। আমি আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে আজকে বিকেলের দিকে ইনশাল্লাহ, যদি আকাশের অবস্থা ভালো থাকে তাহলে সূর্য অস্ত যে দিক দিয়ে যায় সেই জায়গাটাতে যাব। এই দেখেন, এই দেখেন কত সুন্দর। দর্শক, আপনারা দেখলেন সূর্যোদয়, পৃথিবীর সবার আগে সূর্যোদয়ের যে জায়গাটা, যে দৃশ্যটা, সেটা আপনারা আজকে আমার সাথে সাক্ষী হয়ে রইলেন। পরবর্তীতে আজকের দিন শেষে যদি সময় থাকে তাহলে আমরা সূর্য অস্তের সাক্ষী হয়ে থাকব, সেটাও ক্যামেরা বন্দি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।